হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডাক এগ কারি রেসিপি। তার জন্য এখানে আমি প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমটা ভালো করে ভেজে নেব। একদম সহজভাবে আমি এই ডিম কারিটা করে দেখাচ্ছি, তোমরা সবাই এটা অনায়াসে বাড়িতে বানিয়ে খেতে পারবে। এরপর আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যেই এক চামচ গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পরে ভালো মতন নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা এখানে আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতন লবণ দিয়ে দেবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে এটা ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। ডিম কষাটা আমার তৈরি হয়ে গেছে, এটা আমি এবার সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে এটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে পারো। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।